আসসালামু আলাইকুম গাইস, নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও হলো সারিঘাটের ঝুলন্ত রিসোর্ট।
তো গাইস আমরা ঝুলন্ত ব্রিজে উঠছি। এটা হলো সেই ঝুলন্ত ব্রিজ রিসোর্টের। ও পুরা ঝুলতাছি দেখেন। তো সারিঘাটের যে ঝুলন্ত ব্রিজটা কয়, যে রিসোর্টটা আছে, এই রিসোর্টে ঝুলন্ত ব্রিজ এখানে শারিঘাট, এই যে দেখতে পারতাছেন সেই সুন্দর নদীর উপরে ঝুলন্ত ব্রিজ। এই যে তো সারিঘাটে আসলে সবাই এই রিসোর্টে আসবেন, এই ঝুলন্ত ব্রিজের উপরে আসবেন, আসলে অনেক ভালো লাগবো। দেখেন এখানে একটা রিসোর্ট আছে, সেই সুন্দর। ভাই রিসোর্ট কি বন্ধ নাকি আজকে? ও নামাজে পড়তে প্রতিদিন শুক্রবার নামাজের পরে চালু হয়। হ্যাঁ, শুক্রবারে নামাজের পরে এই রিসোর্ট চালু হয়। তো এখানে ঝুলন্ত ব্রিজ দিয়ে আপনি এই রিসোর্টে আসতে পারবেন। খুবই নিরিবিলি একটা পরিবেশ। তো এখানে সব ধরনের খাবার আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন, খাইতে পারবেন। তো এই যে এই পাশে হলো রিসোর্টের বসার জায়গাগুলি দেখেন, সেই সুন্দর এই পাশে। আর এদিকে প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন, কাশ কাশবন। এই পাশে হলো কাশবন, সব কাশবন। তো এখানে বৈশা খাবারের সাথে সাথে রিসোর্টের যে সৌন্দর্যটা, পরিবেশটা, রিসোর্টটা আসলে অনেক সুন্দর, বসার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা। ও অসাধারণ। এই দেখেন, আর এই হলো ঝুলন্ত ব্রিজ, এই হলো ঝুলন্ত ব্রিজটা, সেই সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ। আর এই হলো আমাদের বুড়িগঙ্গা নদী। অবশেষে রেস্টুরেন্ট, এটা উপভোগ করতে পারবেন। বাই।